যারা দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে, আমার এই philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। তো আমি এখন তোমাদের সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি যে টিকাগুলো কিভাবে তোমরা মুখস্থ করবে, যাদের মুখস্থ হচ্ছে না। আমার ফুল টিউশনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস, এক্সট্রা ক্লাসে প্রচুর প্র্যাকটিস করিয়েছি, বুঝিয়ে দিয়েছি, নোট শেয়ার করেছি, মেইন ক্লাসও কমপ্লিট করেছি। তো প্রত্যেকটা অধ্যায় কমপ্লিট, সেটা এমসিকিউ হোক, এসিকিউ হোক, লজিক হোক, নোটস হোক, সব কিছু কমপ্লিট। প্লে প্লে লিস্টে আছে, অধ্যায় ধরে ধরে সুন্দর করে করানো আছে। তো দেখো এই নিরপেক্ষ ন্যায় থেকে কী কী টিকা মুখস্থ করতে হবে তোমরা একবার আগে দেখে নাও। হ্যাঁ, যারা পুরানা স্টুডেন্ট তারা তো জানো, আর যারা নতুন স্টুডেন্ট তোমরা দেখে নাও। নিরপেক্ষ ন্যায় থেকে আমাদের কিন্তু এই টিকাগুলো কিন্তু জানতেই হবে। অবৈধ সাধ্য দোষ, অবৈধ পক্ষদোষ, নিরপেক্ষ ন্যায় সংস্থানুমতি, এগুলো আমাদের কিন্তু পড়ে যেতেই হবে। হ্যাঁ, না পড়ে গেলে কিন্তু রিস্ক আছে। আর আমি আমার টিউশনটা কিন্তু কোনো রিস্কের চ্যানেল না, এখানে হচ্ছে ফুল টিউশন পড়ানো হয় ফ্রিতে। নিরপেক্ষ ন্যায়, চারিপদ গঠিত দোষ, নয়ার্থ, এগুলো আমি সব লিখে দিয়েছি, কমপ্লিট করে দিয়েছি। প্রত্যেকটা ক্লাস টিকা কীভাবে লিখতে হয় এগুলো মেইন ক্লাসে আছে। শুরুতে যখন আমার টিউশনটা শুরু হয় মেইন ক্লাসে আছে, প্লে লিস্টে পেয়ে যাবে। তারপর টিকা কতটা লিখতে হয় সেটা আছে, প্রত্যেকটা আলাদা আলাদা ক্লাস। একটা টিকা বোঝানো কীভাবে শুরু থেকে লিখতে হয়, একটা টিকা হচ্ছে কতটা লিখতে হবে, ঠিক আছে, কে বুঝতে পারেনি, আর লজিক আলাদা। এখান থেকে দুই ধরনের প্রশ্ন, একটা লজিক হয়, একটা টিকা হয়। তো দুই ধরনের ক্লাসই প্লে লিস্টে এই অধ্যায় পেয়ে যায়। প্রত্যেকটা অধ্যায় সিলেবাস অনুযায়ী যা যা আছে আছে। তো আমি এখন সংক্ষেপে তোমাদের বুঝিয়ে দিচ্ছি, দেখো কোথায় কোন কোন জায়গাগুলো তোমাদের পরিবর্তন করতে হবে, তাহলেই তোমাদের বাকি টিকাগুলো মুখস্থ হবে জলের মতো। দেখো এটা অবৈধ পক্ষদোষ, তো যেই যেই টিকা আসবে তখন সেই টিকার নিয়মটা দিতে হবে, ঠিক আছে। তো এটা অবৈধ পক্ষদোষ, মনে রাখবে অবৈধ পক্ষদোষ আর অবৈধ সাধ্যদোষ যে টিকাটা আছে সেই টিকাটার একটা নিয়মেই ঘটে, মানে একটা নিয়মেই মানে লঙ্ঘন করলে যে কোনো একটা দোষ ঘটবে, কিন্তু একটা নিয়ম একটা, ওইটার ক্ষেত্রে যেহেতু দুইটা পথ আছে ওইটার ক্ষেত্রে হয় এটা লঙ্ঘন করলে অবৈধ সাধ্যদোষ হবে, না হলে এটা লঙ্ঘন করলে অবৈধ পক্ষদোষ ঘটবে। কোন নিয়ম ভালো করে দেখো, এই যে ন্যায়ের নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। কিন্তু যদি এই যে প্রথমে শুরুতে বলে দিয়েছে এই নিয়মটা, এই যে ন্যায়ের নিয়ম হলো, এই নিয়মটার ক্ষেত্রে হ্যাঁ মানে এস আর পি, এস আর পির কথা বলছি, এস মানে পক্ষপদ, পি মানে সাধ্যপদ, এস আর পির কথা বলছি। তো এই নিয়মের ক্ষেত্রে এই নিয়মটা মুখস্থ রাখলে তোমরা দুইটা দুইটা টিকা লিখতে পারবে। হুম, তোমাদেরকে কিছুই করতে হবে না, আমি সব কিছু লিখে দিয়েছি আলাদা আলাদা প্রত্যেক, যেমন এটা অবৈধ পক্ষদোষের এখন টিকা, অবৈধ সাধ্যদোষ, নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষ, প্রত্যেকটা টিকা আলাদা আলাদা করে প্লে লিস্টে আছে। আমি জাস্ট তোমাদেরকে সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে। এবার বাকিগুলো পড়ে নিলে, যাদের মুখস্থ হচ্ছে না, যাদের মুখস্থ হয়ে গেছে কোনো ব্যাপার না, ঠিক আছে, প্লিজ শেয়ার করবে যাদের কিন্তু টিউশন দরকার। তো ন্যায় নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না, কিন্তু যদি পক্ষপদ আশ্রয়বাক্যে ব্যাপ্য না হয় সিদ্ধান্তে ব্যাপ্য হয় তাহলে অবৈধ পক্ষদোষ ঘটবে। এবার যদি টিকাটা আসে যে অবৈধ সাধ্যদোষ, তখন লিখতে হবে এই নিয়মের ক্ষেত্রেই যদি দুটা, কিন্তু যদি সাধ্যপদ, এখানে শুধু সাধ্যপদ, অবৈধ সাধ্য দোষ হলে তখন শুধু লিখে দেবে সাধ্যপদ আশ্রয়বাক্যে ব্যাপ্য নয়, সিদ্ধান্তে ব্যাপ্য হয়, তাহলে অবৈধ সাধ্য দোষ। ক্লিয়ার হয়ে গেল। আর পক্ষ পক্ষ যেহেতু পক্ষদোষ, তাহলে কিন্তু যদি পক্ষপদ আশ্রয়বাক্যে ব্যাপ্য নয়, সিদ্ধান্তে ব্যাপ্য হয়, তাহলে অবৈধ পক্ষদোষ। ক্লিয়ার হবে? এই যা কোথায় কোথায় পরিবর্তন ঘটলো, তাহলে দুইটা টিকা ক্লিয়ার হয়ে গেল। এবার হচ্ছে যদি টিকা আসে যে চারিপদ ঘটিত দোষ, চারিপদ ঘটিত দোষ, তাহলে শুরুতে এই যে এই আমি লজিক করার ক্ষেত্রে বুঝিয়েছিলাম যে চারিপদ ঘটিত দোষ, তাহলে এবার যদি চারিপদ ঘটিত দোষ হয় তাহলে কি লিখবে যে ন্যায়ের নিয়ম হলো ন্যায় অনুমানে তিনটি পদ থাকবে, তার বেশিও না কমও না। যদি তিনটি বেশি অর্থাৎ চারটি পদ থাকে তবে ন্যায়টি চতুষ্পদ বা চারিপদ ঘটিত দুষ্ট দুষ্ট। ক্লিয়ার হয়ে গেল এটা। তারপর যদি এবার মনে করো অন্য টিকা হয়, মনে করো অব্যাপ্য হেতু দোষ টিকা হয়, যদিও এবার অব্যাপ্য হেতু দোষ আসবে না, কিন্তু তবুও শিখে রাখা ভালো। তাহলে এখানে লিখতে হবে শুরুতে ন্যায় নিয়ম হলো হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে একবার অবশ্যই ব্যাপ্য হতে হবে, যদি একবারও ব্যাপ্য না হয় তাহলে অব্যাপ্য হেতু দোষ ঘটবে। ক্লিয়ার? শুরুতে এটা লিখতে হলো। তারপর এবার যদি বলে নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষ, এগুলো সমস্ত টিকা কিন্তু আমার প্লে লিস্টে পেয়ে যাবে, মুখস্থ করতে সুবিধা হবে তোমাদের জন্য, কোথায় কোথায় পরিবর্তন করতে হচ্ছে শুধু এই নিয়মগুলো মনে রাখতে হবে। তারপর ন্যায় নিয়ম হলো, এবার যদি নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষ হয় টিকা, তাহলে এটা লিখতে হবে ন্যায়ের নিয়ম হলো দুটি নয়ার্থক আশ্রয়বাক্য থেকে কোনো বৈধ সিদ্ধান্ত পাওয়া যাবে না, কিন্তু যদি দুটি নয়ার্থক আশ্রয়বাক্য থেকে সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে যুক্তিটি নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষে দুষ্ট হবে। নয়ার্থক মানে কি নাবাচক, দুটি নাবাচক আশ্রয়বাক্য থেকে কোনো সিদ্ধান্ত নেওয়া যায় না, এটা নিয়ম বিরুদ্ধ, ন্যায়ের নিয়ম বিরুদ্ধ, যদি নেওয়া হয় তাহলে সেটাই নয়ার্থক, নয়ার্থক বা নাবাচক আশ্রয়বাক্য জনিত দোষে দুষ্ট। ক্লিয়ার হয়ে গেল? এই হচ্ছে তোমাদের টিকা। তাহলে এটা কোথায় কোথায় পরিবর্তন করছে ক্লিয়ার হয়ে গেল। তারপরে কি, যেটা যে টিকাটা লিখবে সেই টিকাটারই কিন্তু আমি দেখবে প্রত্যেকটাতে আলাদা আলাদা করে তো আমি হচ্ছে আমি কিন্তু উদাহরণ দিয়েছি প্রত্যেকটা। তো যেহেতু এটা অবৈধ পক্ষদোষ, তাহলে অবৈধ পক্ষদোষেরই ওটা এটা উদাহরণ। কেবলমাত্র সত্যবাদী ব্যক্তি ব্যক্তিরাই সৎ এবং সফল সত্যবাদী ব্যক্তি হন শ্রদ্ধেয়, সুতরাং সফল শ্রদ্ধেয় ব্যক্তি হন সৎ। এটা কিন্তু এই এই দোষেরই উদাহরণ, অবৈধ পক্ষদোষের উদাহরণ। তো এটার ক্ষেত্রে এই উদাহরণ, এগুলো আমি সব অলরেডি আগে শেয়ার করেছি, বুঝিয়ে দিয়েছি। তারপর মনে করো এবার যদি অবৈধ সাধ্য দোষ হয়, দেখবে ওই টিকাতে অবৈধ সাধ্য দোষ এখানে উদাহরণ দিয়েছি। তারপর যদি চারিপদ ঘটিত দোষ হয় তাহলে চারিপদ ঘটিত দোষের উদাহরণ। তারপর যদি হয় নয়ার্থক আশ্রয়বাক্য তাহলে নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষের উদাহরণ। ক্লিয়ার হলো কোথায় কোথায় পরিবর্তন? তারপর যৌক্তিক আকার, যৌক্তিক এই যে যৌক্তিক আকারটা এটা হচ্ছে সাজানো, এটা হচ্ছে লজিকের ক্ষেত্রে কাজে লাগে। যেহেতু তোমরা টিকা লিখছো, এখানে টিকা হিসেবে এটা টিকা হিসেবে আলটিমেট লিখতে তো হবেই, এটাকেই সাজিয়ে এখানে লিখতে হয়। তো এটা এখান থেকে এটাকে কিভাবে সাজাতে হয় সেটা তো আমি শিখিয়ে দিয়েছি। এটাকে কিন্তু মুখ টিকাতে তো তোমার লিখতে হবে। টিকাতে একটা কথা মনে রাখবে, এই এই উদাহরণটা যে এটাই দিতে হবে তার কোনো গ্যারেন্টি নেই। তুমি মনে করো অবৈধ পক্ষদোষের একটা তোমার উদাহরণ মনে আছে, তুমি সেটাও দিতে পারো। শুধু সেই উদাহরণটা দিলে কি করবে, সেই উদাহরণটা যৌক্তিক আকারটা সাজিয়ে লিখবে, যেটা নিয়ম অনুযায়ী এখানে সাজাতে হয় সেটা সেভাবে সাজাতে হবে। তো ক্লিয়ার হলো? তো মনে করো চারিপদ ঘটিত দোষ আসলো, তার চারিপদ ঘটিত দোষের উদাহরণ দিয়ে সেটাকে সাজাবে। সেটাকে এটাকে সাজানোর নিয়ম আছে, নিয়মটা এটা লজিক ক্লাসে হয়, কিন্তু আমি লজিক ক্লাসে করে দিয়েছি।
এটা কিভাবে সাজাতে হয়, এখানে সবার আগে বার করতে সিদ্ধান্ত বার করতে সিদ্ধান্ত কি করে সাজাতে হয়, অতএব সুতরাং কাজে থাকলে তার পরের বাক্যটা সিদ্ধান্ত, মানে সবার আগে সিদ্ধান্ত নিতে হয়। এই যে সকল শ্রদ্ধেয় ব্যক্তি, এটা এটা হয় সিদ্ধান্ত, তো সবার আগে সিদ্ধান্ত নিতে হয়, সকল শ্রদ্ধেয় ব্যক্তি সৎ, এটা আলটিমেটলি এ বচন। তারপর হচ্ছে এটাকে এই যে উদ্দেশ্য পত্তার নাম এস দিতে হয়, বিধ পত্তার নাম কিন্তু পি দিতে হয়। তো এই যে এস পত্তা নিচ থেকে উপরে উঠতে হয়, এই যে এস পত্তা শ্রদ্ধেয় ব্যক্তি, এটা হচ্ছে এখানকার তো এই লাইনটা হয়ে গেল। এই শ্রদ্ধেয় ব্যক্তিটা যেখানে থাকবে সেটা হবে দ্বিতীয় নাম্বার লাইন। শ্রদ্ধেয় ব্যক্তি কোথায় আছে? এই যে এখানে আছে, তার মানে এটা হবে দ্বিতীয় লাইন। এই যে সকল সত্য, সকল সত্যবাদী ব্যক্তি হন শ্রদ্ধেয়, এটা হবে দ্বিতীয় দ্বিতীয় লাইন। তার মানে এই যে হয়ে গেল বচনটা, এটা হচ্ছে সকল সত্যবাদী হয় শ্রদ্ধেয় ব্যক্তি, এ বচন। তারপর দুটো লাইন হয়ে গেল, তারপর যেটা পড়ে থাকলো সেটা সবার উপরে, কোনটা পড়ে থাকলো? এই যে এটা পড়ে থাকলো কেবলমাত্র সত্যবাদী ব্যক্তি, ব্যক্তিরাই সৎ, এটা কোন বচন হবে? এ বচন হবে, কিন্তু উদ্দেশ্য কিন্তু চেঞ্জ হবে যেহেতু কেবলমাত্র আছে। তো ব্যাস তাই হলো সকল সৎ সৎ ব্যক্তি হয় সত্যবাদী এ বচন। তো সাজানোটা এইভাবে, এটা প্রত্যেকটা ক্ষেত্রে এইভাবে, এটা লজ এই সাজানোটা এখানেও লাগবে, কিন্তু লজিক ক্লাসে এগুলো কাজে লাগে। শুরুতেই প্রশ্নটা এইভাবে, সেটা লজিক ক্লাস করিয়ে দিয়েছি, লজিক ক্লাসগুলো দেখলেই এক মিনিটে লজিক লজিকের উত্তর পারবে তোমরা। তো ক্লিয়ার হয়ে গেল। তারপর এটা মনে রাখবে, এটা এমন একটা উদাহরণ নিতে হবে সেটাতে কিন্তু দোষ যাতে হয়। আবার দেখা গেল এমন একটা উদাহরণ নিয়েছো সেটাতে কোনো দোষ নেই, কিন্তু তুমি লিখে দিয়েছো অবৈধ পক্ষ দোষ, সেটা কিন্তু হবে না। এমন একটা উদাহরণ নিয়েছো সেটাতে কোনো দোষ নেই, দেখা গেল লিখে দিয়েছো চারিপদ ঘটিত, সেটাও সেটাও হবে না। বা মনে করো নয়ার্থক আশ্রয়পক্ষ জনিত উদাহরণ নিয়েছো ঠিকই, কিন্তু দোষ কিন্তু হচ্ছে না, তাও তুমি লিখে দিয়েছো, কিন্তু সেরকম সেই জিনিসটাও কিন্তু মাথায় মনে রাখতে হবে যে দোষ যাতে হয়। তো অতএব যদি তোমার যদি অত চাপ না নিতে হয়, আমি তো সব কিছু লিখেই দিয়েছি, বলেই দিয়েছি প্রত্যেকটা টিকা আলাদা আলাদা করে, প্লে লিস্টে গিয়ে দেখবে প্রত্যেকটা সুন্দর করে আলাদা আলাদা টিকা আছে, তো আমারটাই বড় অসুবিধা নেই। তো ক্লিয়ার হয়ে গেল। তারপর বিচার, এবার বিচার কি করবে? বিচার হচ্ছে একই সিস্টেম। চলো বিচারটা দেখে নাও, বিচারে কি পরিবর্তন করবে ভালো করে দেখো। বিচার, এই যে বিচার লিখছি, এটার ক্ষেত্রে বিচারটা কি? এই যুক্তিটি অবৈধ, এই যুক্তিটি পক্ষদোষে দুষ্ট। হুম, এই যুক্তিটি পক্ষদোষে দুষ্ট, এখানে অবৈধ অবৈধ লেখা যেতে পারে। হ্যাঁ, অবৈধটা আমি ভুলে গেছি লিখতে, আমি তোমাদের লিখে দিচ্ছি লিখে দিচ্ছি। এই যুক্তিটি আসলে এত লিখতে লিখতে আর মনে থাকে না। এই যুক্তিটি অবৈধ পক্ষদোষে দুষ্ট, এটা এই টিকা সম্পর্কে। এবার যদি অবৈধ সাধ্যদোষ টিকা আসতো তাহলে কোথায় কি করতে? এই যুক্তিটি অবৈধ সাধ্যদোষে দুষ্ট। এবার যদি টিকাটা হতো চারিপদ ঘটিত দোষ, তাহলে এগুলো আমি এখন শুধু বলে দিচ্ছি না, প্রত্যেকটা টিকাতে আমি এইভাবেই লিখে দিয়েছি যাতে তোমাদের মুখস্থ করতে সুবিধা হয়। আর এখন বলে দিচ্ছি, বাকি টিকাগুলো দেখে নেবে, আরও জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। যদি নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষ হতো তাহলে লিখতে এই যুক্তিটি নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষে দুষ্ট, বিচার, ঠিক আছে। তো এটা টিকার ক্ষেত্রে বিচার কিন্তু এরকম। আর লজিকে সংস্থান মূর্তি বার করে ওর বিচার একটু আলাদা, এখানে এখানে এইট্টি পার্সেন্ট মিল ওখানেও হবে, কিন্তু ওটা শুরুটা একটু আলাদা, তো সেটাও দেখে নেবে, লজিক ক্লাসগুলো দেখে নেবে। তো হলো। এবার যদি নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষ হতো তাহলে এখানে লিখতে হবে এই যুক্তিটি নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষে দুষ্ট। ক্লিয়ার হয়ে গেল? এইভাবে প্রত্যেকটা টিকা শুরুতে প্রত্যেকটা টিকাগুলো দেখবে, প্রত্যেকটা টিকা সেভাবেই লেখানো আছে। তাহলে বিচার বিচারে হলো তো কোথায় পরিবর্তন, তারপরে লিখতে হবে কারণ। কারণে কি লিখবে? কারণে যে নিয়মটার পরে এই যে শুরুতে প্রত্যেকটা টিকাতে শুরুতে যেটা লিখেছো নিয়মটা, ওই নিয়মটাই লিখতে হবে। প্রত্যেকটা টিকাতে শুরুতে যেটা কি কি বললে, এটার ক্ষেত্রে কি বললে, শুরুতে নিয়মটা বললে না, কারণ ন্যায় কারণ ন্যায়ের নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। কেন এটা লিখলি, এখানে কেন লিখলি? যেহেতু এটা এই টিকা অবৈধ পক্ষদোষ, তাহলে অবৈধ পক্ষদোষ যেটা যে নিয়মটা লঙ্ঘন করার ফলে হয় সেটাই লিখতে হবে। নিশ্চয়ই এখানে চারিপদ গঠিত দোষের টিকা উদাহরণ নিয়ম লিখবে না, কারণ ন্যায় নিয়ম হলো ন্যায় অনুমানে তিনটি পদ থাকবে, তার বেশিও না কমও না, নিশ্চয়ই ওটা লিখবে না। কেন লিখবে না? কারণ ওইটাতে তো ওটা চারিপদ গঠিত দোষের টিকা, যেটা যেটা যে টিকা সেটা সেই নিয়ম, যে নিয়মটা লঙ্ঘন করেছে সেই নিয়মটা এখানে লিখতে হবে। ক্লিয়ার হয়ে গেল? তার আর এখানে নিশ্চয়ই লিখতে হবে। শুরুতে প্রত্যেকটা টিকা শুরুতে যেটা লিখেছো সেটাই এখানে দ্বিতীয়বার রিপিট করবে বিচারে। যেমন কোর্ট, কোর্টে বিচার বিচার বসে, বিচার কেন হয়, বিচারে কি লেখে যে এই তুমি এই নিয়মটা লঙ্ঘন করেছো, তুমি এই মনে করো গাড়ি চালাতে গিয়ে মনে করো হেলমেট পরোনি, কোনো লাইসেন্স ছিল না, এই জন্য তোমার সাজা হলো বা ফাইন হলো, তো এটাই তো হবে। তো সেরকম এটারও নিয়ম আছে, এগুলো এটারও নিয়ম আছে। এই নিয়মগুলো কি? চারটা নিয়ম। এই চারটা নিয়ম যে আমি বলে দিয়েছি ওগুলো নিয়মগুলো লঙ্ঘন করার ফলে বিভিন্ন দোষ হয়, ঠিক আছে। কোনোটাতে চারিপদ, কোনোটাতে অব্যাপ্য হেতু দোষ, কোনোটাতে নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষ, কোনোটাতে অবৈধ সাধ্য দোষ, কোনোটা অবৈধ পক্ষ দোষ। প্রত্যেকটার একটা করে নিয়ম আছে, যে নিয়মটা লঙ্ঘন করার ফলে সেই দোষটা ঘটছে। তো এই নিয়মটা কি? এই নিয়মটা হলো এই যুক্তিটি অবৈধ পক্ষদোষে দুষ্ট, কারণ ন্যায় নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। এটা শুরুতেই বলে দিয়েছি এই দোষের ক্ষেত্রে। তারপর কি লিখবে? কিন্তুর পর এখানে দেখবে প্রত্যেকটা আমি টিকা যে লিখে দিয়েছি কিন্তু লিখে দিতে, তারপর এখানে কি করবে, এখানে এখানে শুধু শুরুতে যেটা লিখেছি শুরুতের ওই কিন্তুর পরটা বাদ দিবে। হ্যাঁ, কিন্তুর পরটা এখানে কি লিখবে, কিন্তুর পর এখানে যে এখানে যে যৌক্তিক আকারটা যে সাজিয়ে সাজিয়ে লিখেছো, কিন্তু এখানে হ্যাঁ এই যে এই যে যৌক্তিক আকারটা যে সাজিয়ে লিখেছো এখান থেকে তোমাকে বিচারটা করতে হবে। এই যে এখান থেকে ভালো করে দেখো, এই যে তোমার এই যে এই যে লিখেছো এটার ফলে তো তুমি এখানে বুঝতে পারলে অবৈধ পক্ষদোষ ঘটেছো, বা এমন একটা উদাহরণ যে মনে করো বাকিগুলো চারিপদ ঘটিত, তারপর তো তুমি বুঝতে পেরেছিলে চারিপদ ঘটিত দোষ, মনে বাকিগুলোর ক্ষেত্রে মনে করো তুমি বুঝতে পেরেছিলে যে অবৈধ অব্যাপ্য হেতু দোষ, তারপর তো তুমি লিখেছো অব্যাপ্য হেতু দোষ, মনে করো এমন একটা উদাহরণ নিয়েছিলে যেটা সাজিয়েছে নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষ, তারপরে তো তুমি লিখেছিল নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষ, কিন্তু কেন লিখলি সেই বিচারটা এবার ওখানে লিখতে হবে। মানে তুমি বুঝলে তো হবে না, এক্সামিনারকে বোঝাতে হবে সেই মনের ভাবটা তোমার কোথায় কি কারণে ডিরেক্টলি ভাষায় লিখে বুঝিয়ে দিতে হবে যে এখানে এটা এটা এই ঘটনা, মানে তাহলেই বোঝা যাবে যে তুমি বুঝতে পেরেছো। তো কি করে এখানে যেটা এখানে কি করে, এখানে যে লাইনটা দেখে ঘটলো, আর এই যে বোঝানোটা, এই বোঝানোটাই হচ্ছে আমি লজিক ক্লাসে বুঝিয়েছি, মানে লজিক ক্লাসে এই বোঝানোটা বেশি লাগে। আর যেহেতু তুমি যদি ভাবো আমি মুখস্থ করবো, তাহলে আমি যেভাবে লিখে দিয়েছি সেভাবে মুখস্থ করো, যে আমার অত বোঝার সময় নেই, তাহলে তুমি সেভাবে মুখস্থ করো। আর তুমি যদি ভাবো না আমার বুঝে পড়তে হবে, তাহলে এই যে লজিক ক্লাসগুলো, এই লজিক ক্লাসে এগুলো বেশি কাজে লাগে, ঠিক আছে? সেগুলো আমি লজিক ক্লাসে বুঝিয়ে দিয়েছি, কিন্তু আমি তবুও বলে দিচ্ছি যে এটা কি করে ঘটলো। এটা এটা হচ্ছে এই যে যে যেটা দেখে তুমি বুঝতে পারলে, এই যে এটা হচ্ছে এই সত্যবাদী, এ বচনের এই যে সত্যবাদীরা কোন পদ, এই যে সত্যবাদীরা হচ্ছে এই যে এটা হচ্ছে এস পদ, এটা পি পদ, তার মানে এটা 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 হচ্ছে এই যে সত্যবাদীরা হচ্ছে এস এস আর পি, মানে পি পদ, তার মানে এটা পি মানে কি সাধ্য পদ, তো এখানে অবৈধ পক্ষ দোষ, তাহলে এ বচনের উদ্দেশ্য পদ কি ব্যাপ্য, তো ব্যাপ্য নিয়ম, ব্যাপ্য হলে পাস, তার মানে পি পদটা পাস, মানে পি পদটা নিয়ম পাস হয়েছে। হুম, তারপর দেখো এই যে এসটা, এসটা কোথায় আছে এখানে, এ বচনে বিধবা পদ কি অব্যাপ্য, ভালো করে দেখো অব্যাপ্য হলে তাকাতে হবে। এই নিয়মের ক্ষেত্রে যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। এই নিয়মের ক্ষেত্রে যেটা এখানে অব্যাপ্য আর ওটা যদি সিদ্ধান্তে ব্যাপ্য হয় তাহলে দোষ হয়, সেটা যদি এস হয় অবৈধ পক্ষ দোষ, সেটা যদি পি হয় তাহলে অবৈধ সাধ্য দোষ। তো ভালো করে দেখো এখানে এই যে এই যে এস এই যে পি সৎ ব্যক্তিটা কী ছিল ব্যাপ্য, এই জন্য ব্যাপ্যটা পাস আছে, তার মানে সাধ্য দোষ হয়নি, এই জন্য সাধ্য দোষ হয়নি। তারপর দেখো শ্রদ্ধেয় ব্যক্তি যে এস, এস পদটা কি অব্যাপ্য, এটা অব্যাপ্য। দেখো এই যে এ বচনের বিধবা পদ কি অব্যাপ্য, অপ্রধান আশ্রয়বাক্য অব্যাপ্য, অথচ ওই পদ এখানে সিদ্ধান্তে দেখো ব্যাপ্য, তাহলে এটা অব্যাপ্য এখানে ব্যাপ্য, এই জন্য দোষ হয়েছে। তো এই যে এটা দেখে যে তুমি বুঝতে পারলে এটা দোষ হয়েছে, এই কথাটাই হচ্ছে ওখানে লিখতে হবে ভাষায়। ওই যে কিন্তুর পর এখানে লিখতে হবে কিন্তু এখানে অপ্রধান আশ্রয়বাক্যের এ বচনের বিধেয় স্থানে, হ্যাঁ বিধেয় স্থানে পক্ষপদ অব্যাপ্য হয়েছে, অথচ ওই পদই সিদ্ধান্তের উদ্দেশ্য স্থানে এ বচনের উদ্দেশ্য স্থানে থাকায় ব্যাপ্য হয়েছে, ফলে যুক্তিটি ন্যায় ন্যায়ের নিয়ম লঙ্ঘন করেছে, যুক্তিটি অবৈধ। হুম, সুতরাং এই যুক্তিটি অবৈধ সাধ্য, অবৈধ পক্ষদোষে দুষ্ট। মানে এই যে এস আর পি, এসটা কি পক্ষপদ, তো এই পক্ষপদটা কি অপ্রধান আশ্রয়বাক্যের, এই যে অপ্রধান আশ্রয়বাক্যের বিধেয় স্থানে থাকায়, এ বচনের বিধেয় স্থানে থাকায়, অপ্রধান আশ্রয়বাক্যের বিধেয় স্থানে থাকায় অব্যাপ্য হয়েছে। ওই যুক্তিটি দেখো সিদ্ধান্তের উদ্দেশ্য স্থানে থাকা ব্যাপ্য হয়েছে, ফলে যুক্তিটি ন্যায়ের নিয়ম লঙ্ঘন করেছে, নিয়ম যেটা ছিল লঙ্ঘন করেছে। তো এইভাবে বাকি প্রত্যেকটা বিচার আমি লিখে দিয়েছি, যেটার যেটা বিচার সেটার ওই কথাগুলো প্রত্যেকটা যৌক্তিক আকারে যেটা দোষ ঘটলো সেই বিচারটাই ওখানে ভাষায় লিখে দিতে হবে। এখানে যে এটার ক্ষেত্রে এটা এখানে ঘটেছে, বাকিগুলোর ক্ষেত্রে এখানে এটা না থাকে এখানেও থাকতে পারে, ওখানেও থাকতে পারে, এখানেও থাকতে পারে, এক একটার ক্ষেত্রে এক এক রকম, ঠিক আছে? ক্লিয়ার হয়ে গেল। তারপর লিখতে হবে যেটা ঘটলো, যে শেষ ফিনিশিংটা, যে এইভাবে এই যে যেটা বললাম যে যুক্তিটি এই যে এই যুক্তিটি ন্যায়ের নিয়ম লঙ্ঘন করেছে, যুক্তিটি অবৈধ, সুতরাং এই যুক্তিটি অবৈধ পক্ষদোষে শেষ লিখবে যুক্তিটি অবৈধ, বা শেষ লিখবে যুক্তিটি অবৈধ, অবৈধ এই যুক্তিটি এই যুক্তিটি হচ্ছে অবৈধ সাধ্যদোষে দুষ্ট, বা এই যুক্তিটি নয়ার্থক আশ্রয়বাক্যজনিত দুষ্ট, বা এই যুক্তিটি চারিপদ চারিপদ ঘটিত দুষ্ট।
তো বিচার হলো এই যে প্রত্যেকটা ক্ষেত্রে সুন্দর করে বিচারগুলো লিখে দিয়েছি, যেটার ক্ষেত্রে যেটা ঘটেছে সেটাই। তো এইভাবে টীকাগুলো মুখস্থ করো, বাকি টীকাগুলো তোমরা দেখে নাও, ঠিক আছে? তো এইভাবেই আশা করি এবার মুখস্থ হয়ে যাবে। আর প্লিজ শেয়ার করবে যাদের টিউশন দরকার।